নমস্কার, Sukanta sir interview discussion session এবং free job alert by Sukanta sir YouTube প্ল্যাটফর্মের সকলকে আরো একবার স্বাগত। আজকে এই যে আলোচনাটা করতে এলাম, এই যে প্রাথমিকের ইন্টারভিউ আসছে, আপনারাও সব তুঙ্গে প্রস্তুতি এবং আমি জানি আপনাদের প্রস্তুতি খুব খুব ভালোভাবেই চলছে। তো আমাদের অনেকের একটা চিন্তা থাকে যে কোন ভাষার ব্যবহার করলে ইন্টারভিউটা যারা ইন্টারভিউ নিচ্ছেন তাদের কাছে খুব ক্যাচি হবে। এ নিয়ে আমাদের অনেকের মধ্যে একটা চিন্তা থাকে। অনেকে এটাও ভেবে ফেলেন যে হয়তো একটু স্মার্টনেস দেখাবো, একটু ইংরাজি ভাষার ব্যবহার করব, তাহলে হয়তো ইন্টারভিউটা দারুণ হবে। এই ভাবনা চিন্তা সম্পূর্ণ সর্বৈব ভুল। হ্যাঁ, একথা ঠিক, যদি আপনার সেই দক্ষতা থাকে যে গোটা ইন্টারভিউটা ইংরাজিতে দেওয়ার, তাহলে অবশ্যই আপনি ইংরাজিকে প্রেফারেবল ল্যাঙ্গুয়েজ হিসাবে সিলেকশন করতে পারেন। কিন্তু যদি আপনার সে দক্ষতা না থাকে তাহলে কি আপনি চাকরি পাবেন না? জেনে রাখুন, সিভিল সার্ভিস পর্যন্ত, ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিস বাংলায় ইন্টারভিউ দিয়েই পাওয়া যায়। তাই যেহেতু আপনি যেই স্কুলে চাকরি পাবেন, যদি আপনি বাংলা মিডিয়ামের জন্য অ্যাপ্লাই করে থাকেন, তাহলে কোনোভাবেই যদি আপনার ইংরাজিতে দক্ষতা বাংলার সমান না থেকে থাকে, তাহলে আপনার ইংরাজিতে ইন্টারভিউ দেওয়ার কোনো দরকার নেই। যেটা আপনি প্রেফারেবল ল্যাঙ্গুয়েজ, আপনি সেটাতেই ইন্টারভিউ দেবেন, কোনো অসুবিধা নেই। এবার যখন আপনি ঢুকবেন ইন্টারভিউ রুমে, ইন্টারভিউ দিতে ঢুকবেন, সেই সময় আপনি যে ভাষাটা ব্যবহার করবেন, যে স্যার আমি কি আসতে পারি, আর যদি ইংরাজিতে বলেন তাহলে ওনারাও কিন্তু ইন্টারভিউটি ইংরাজিতেই নেবেন। আর যদি আপনি বাংলায় বলেন স্যার আমি কি আসতে পারি, তাহলে ওনারা কিন্তু বাংলাতেই নেবেন। এক্ষেত্রে একটা বিষয় উল্লেখ করা খুব দরকার, যে সমস্ত ক্যান্ডিডেট এই প্রাইমারিতেই ইংরাজি ভাষায় যে প্রাথমিক বিদ্যালয় আছে সেখানের জন্য অ্যাপ্লাই করেছেন, তাদের ক্ষেত্রে বিষয়টা কিন্তু যদি সম্ভব হয়, যদি সেই ভাষায় যদি ইন্টারভিউ দিতে পারেন, সেটা খুব ভালো একটা বিষয়, খুব ভালো একটা ইম্প্যাক্ট পড়বে। এবার একটা অনেকের সমস্যা হয়, ব্যালেট বা স্থানীয় উপভাষাগত বিভিন্ন টানও থেকে থাকে। হয়তো আপনি বাংলাতেই বলছেন, এ পশ্চিমবঙ্গের সব জায়গায় তো বাংলা ভাষা একই রকম নয়। বাঁকুড়ার মানুষ আপনি, আপনি ওই যে খেলাকে খেলা বলেন, বলেন, মেলাকে মেলা বলেন। এবার যদি আপনার ইন্টারভিউটা রিজিওনাল অফিসে হতো, অর্থাৎ বাঁকুড়াতেই হতো, সেক্ষেত্রে খুব বেশি প্রবলেমে আপনাকে পড়তে হতো না। কিন্তু যেহেতু এপিসি ভবনে ইন্টারভিউ হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এপিসি ভবনেই ইন্টারভিউ হবে, সেজন্য আপনাকে যতটা সম্ভব হয় এই লোকাল টানটাকে এড়িয়ে যেতে পারলে ভালো হয়। কারণ যদি আপনি বাংলায় যে যে কোনো স্কুলে আপনি বাংলা ভাষাতে কথা বলছেন ঠিক আছে, কিন্তু যদি আপনার কলকাতার সাইডে কোনো স্কুলে পড়ে, বর্ধমান টু কলকাতার দিকে কোনো স্কুলে আপনার পোস্টিং হয়, সেক্ষেত্রে বাচ্চারা কিন্তু আপনার ওই টানগুলোকে নিয়ে অট্টহাস্য করবে। তাই সেক্ষেত্রে একটু সচেতন থাকতে হবে এবং ইন্টারভিউ রুমেও এই সচেতনভাবেই যেতে হবে, এই সচেতনতাটুকু নিয়েই যেতে হবে। সেই জন্য এমনটা ভাবার কোনো প্রয়োজন নেই যে বাংলাতেই আমাকে ইন্টারভিউটা দেওয়া যাবে না, ইংরাজিতেই দিতে হবে। আপনার যে ল্যাঙ্গুয়েজে প্রেফারেবল আপনি সেই ল্যাঙ্গুয়েজে নিশ্চিন্তে নির্দ্বিধায় আপনার সবটা দিয়ে বেস্ট পারফরমেন্স দিয়ে আসুন। আশা করি আপনার নাম্বার যদি ঠিক থাকে, আপনার যদি পরিশ্রম সঠিক হয়ে থাকে, যদি আপনার মধ্যে আত্মবিশ্বাস থেকে থাকে, তাহলে এবারের চাকরি আপনার জন্যই, কেউ আটকাতে পারবে না। ভালো থাকবেন সকলে। পরের ভিডিওতে আবার কোনো না কোনো ইন্টারভিউ বার্তা নিয়ে হাজির হব। আজকে টাটা।